জাতীয় অনলাইন ও মাল্টিমিডিয়া Dhaka Post 71-এ আপনাদের স্বাগত। পিরোজপুর জেলা কৃষক দলের সহ-সভাপতি এম সোহেল মাহমুদ কৃষকদের উদ্দেশ্যে বলেন, যদি এদেশের জনগণের ভোটে নির্বাচিত হয়ে বিএনপি সরকার গঠন করে তাহলে সবার আগে কৃষকদের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছে। এবং এম সোহেল মাহমুদ বলেন, কৃষক বাঁচলে দেশ বাঁচবে। পিরোজপুর জেলা প্রতিনিধি অমিত হাওলাদারের পাঠানো ভিডিওতে দেখুন বিস্তারিত।
আপনার পিরোজপুর কৃষক দল নিয়ে কি চিন্তা ভাবনা এবং আপনার পুরো জেলাটা নিয়ে কৃষক দলের মাধ্যমে আপনি কি কি কার্যক্রম করতে চাচ্ছেন এবং আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি, এই সম্পর্কে আপনি Dhaka Post 71-এ একটু বক্তব্য দেন।
আমি আপনাকে ধন্যবাদ অমিত, আপনি অনেক কষ্ট করে আমার কাছে আসছেন আমার সাক্ষাৎকার নেওয়ার জন্য। আমি প্রিয় পিরোজপুরবাসী এবং আমার প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল, কৃষক দলের আমার সকল নেতাকর্মী, আমার ভাই বোনেরা, দেশে প্রবাসে যারা আমার লাইভটি দেখছেন, আমি সকলের প্রতি কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। প্রিয় বন্ধুরা, আমি এম সোহেল মাহমুদ, সিনিয়র সহসভাপতি, জেলা কৃষক দল পিরোজপুর। কৃষকদের আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি একটা কথা বলেছেন যে কৃষক হলো এদেশের প্রাণকেন্দ্র, কৃষক বাঁচলে দেশ বাঁচবে, কৃষক বাঁচলে দেশ বাঁচবে। আমাদের নেতা বিএনপি একটি চেয়ারম্যান তারেক রহমান যে 31 দফা দিয়েছে রাষ্ট্র কাঠামো মেরামত, এবং যদি বিএনপি ক্ষমতায় আসে এদেশের জনগণের ভোটে, তাহলে কৃষকদের পাশে সবার আগে এবং কৃষকদের সাথেই কৃষি পণ্য উৎপাদনে কৃষকদের সাথে সবার আগে বিএনপি যেটা করবে যে এই দেশ বাঁচাও, কৃষি বাঁচাও, দেশ বাঁচাও, এটা হলো আমাদের নেতা জনাব তারেক রহমানের তার মূল পরিকল্পনা। সেই লক্ষ্যে আমরা পিরোজপুর জেলা কৃষক দল গত 3 মাস ধরে পিরোজপুর জেলার প্রত্যেকটা থানা, ওয়ার্ডে, ইউনিয়নে, জেলা পর্যায়ে আমরা সর্বদলীয় কৃষক সমাবেশ করেছি। আমরা কৃষকদের কথা শুনেছি, আমাদের নেতা তারেক রহমানের বার্তা পৌঁছেছি। আমরা কৃষি বীজ আমরা কৃষকদের মাঝে আমরা সরবরাহ করতে সফল হয়েছি এবং চেষ্টা করেছি ইনশাআল্লাহ। তো আপনাদেরকে ধন্যবাদ। আমি বিএনপির একজন তৃণমূল নেতা হিসেবে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে বাংলাদেশের অগ্রগতি সরাসরি আমাদের কৃষকদের মঙ্গলের সঙ্গে জড়িত। কৃষি এবং বাংলাদেশের অর্থনীতির প্রাণকেন্দ্র। তবুও কৃষকরা ক্রমবর্ধমান খরচ এবং ফসলের দাম এবং অপর্যাপ্ত সরকারি সহায়তার সাথে লড়াই চালিয়ে যাচ্ছেন আমাদের কৃষক ভাইয়েরা। আমাদের প্রতিশ্রুতি হলো ন্যায্য মূল্য, প্রয়োজনীয় কৃষি উৎপাদন উপকরণ গুলিতে আমরা ভর্তুকি এবং আমাদের ভর্তুকি এবং আমাদের গ্রামীণ জনগোষ্ঠীর উন্নতির জন্য আধুনিক কৃষি সুবিধা নিশ্চিত করা। আমরা এমন নীতির জন্য লড়াই করব যা কৃষকদের ক্ষমতায়ন করে কৃষিকে লাভজনক টেকসই করে। একটি ন্যায়পরায়ণ সমৃদ্ধি বাংলাদেশ তখনই গড়ে উঠতে পারে যখন জাতিকে খাওয়ানো হাত শক্তিশালী সমৃদ্ধি হবে। এটা আমাদের নেতা তারেক রহমান, যিনি বাংলাদেশের সর্বস্তরের সকল মানুষের নয়নের মণি, যিনি গত 16 বছর যাবৎ বিদেশে থেকেও এই দলকে সংগঠিত করা, বাংলাদেশের অবরুদ্ধ গণতন্ত্রকে পুনরুদ্ধারে যিনি অপরিসীম ভূমিকা রেখেছেন। 5ই আগস্টের সেই অভ্যুত্থান, স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার বিদায় পালিয়ে যাওয়ার যে অভ্যুত্থান, সে অভ্যুত্থানের মহানায়ক বিএনপি অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান। আমি দেশবাসীর কাছে আমি জিয়া পরিবহন জন্য দোয়া চাচ্ছি এবং আমার নেত্রী বিএনপির চেয়ারপারসন, বাংলাদেশের জনগণের ভোটে নির্বাচিত তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনা করছি এবং দেশবাসীর কাছে আমি আমার নেত্রীর জন্য দোয়া চাচ্ছি। আমার নেত্রী আপসীর নেত্রী, যিনি ফ্যাসিস্ট সরকারের নিপীড়ন নিয়ন্ত্রণ কারারুদ্ধ থেকেও দেশের জনগণের জন্য দেশের মাটিতে এখনো রয়েছেন, তিনি একটা কথা বলেছেন, বিদেশে আমার কোনো জায়গা নেই, বিদেশে আমার কোনো বাড়ি নেই, এই বাংলাদেশে হলো আমার ঠিকানা, বাংলাদেশের মানুষ হলো আমার সবচেয়ে বড় ঠিকানা। এই লক্ষ্যে, সেই লক্ষ্য অর্জনে আমরা নিরলসভাবে কাজ করছি। আমার নেত্রী সুস্থ হয়ে দেশে ফিরে আবারও বাংলাদেশের মানুষের কল্যাণে, বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের মানুষের অধিকার লড়াইয়ের যে সংগ্রামে যিনি অপরিসীম ভূমিকা রেখেছেন, সেই প্রিয় নেত্রী, আমি তার দলের একজন সৈনিক মাত্র। আমি আমার নেত্রীর সুস্থতা কামনা করছি। আমি সবাইকে দোয়া চাচ্ছি আমার নেত্রী যেন দেশে ফিরে এসে বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়নে, তাদের গণতন্ত্র পুনরুদ্ধারে, তাদের ভোটের অধিকার ফিরিয়ে আনতে আমার নেত্রী আবার যেন তিনি আমাদের সঙ্গে লড়াই সংগ্রামে থাকে, আমি থাকে এবং এদেশের মানুষকে সেই সংগ্রামে আমি আহ্বান রাখছি এবং আমি আশা রাখি এদেশের মানুষ অতীতে যেভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ডাকে রাজপথে নেমেছে আবার বৃদ্ধ বলিকা, আগামী দিনেও সেইভাবে যেন এদেশের মানুষ দেশ রক্ষায় এবং দেশের মানুষ রক্ষায়, দেশের মানুষের ভোট ও ভাতের অধিকার ফিরিয়ে আনতে আমার নেত্রী যে কাজ করে যাচ্ছেন, আমরা দেশের মানুষকে নিয়ে বাংলাদেশের বিরুদ্ধে সকল ষড়যন্ত্র মোকাবিলা করব। পরিশেষে আমি বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকারকে আপনারা দ্রুত নির্বাচন দিন। যদি নির্বাচন নিয়ে কালক্ষেপণ করেন, শেখ হাসিনার মতো, শেখ ফ্যাসিস্ট হাসিনার মতো আপনাকেও সেইভাবে বিতাড়িত করা হবে। বাংলাদেশের জনগণকে সঙ্গে নিয়ে যদি কোনোভাবে আপনার এই অবৈধ সংস্কার, এটা দেশবাসী বিএনপি মানে না। বিএনপি রাষ্ট্র ক্ষমতা আসলে আপনাদের এই সংস্কার আমরা মানি না, মানব না। দ্রুত নির্বাচন দিন, যে নির্বাচনে যে ভোটের অধিকার লড়াইয়ে 5ই আগস্ট, 19শে জুলাই থেকে 5ই আগস্ট এদেশের মানুষ রাজপথে নেমে ফ্যাসিস্টের সরকারের খুনি হাসিনার বাহিনীর গুলি খেয়ে রাজপথে আমার সন্তানরা, আমার ভাইয়েরা, আমার মা বোনেরা, আমার সন্তানরা গুলি খেয়ে রাজপথে পড়েছিল। যে আন্দোলনের, যে সংগ্রামে, যে অধিকার আদায়ে, যদি সেইটা নিয়ে আপনি কোনো ব্যাঘাত ঘটান, আমি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে বলছি, আপনি দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, জনগণের লড়াইয়ের যে আশা, তারা ভোট দেবে, যদি সেই ভোট নিয়ে কোনো কালক্ষেপণ করেন, আপনি এবং আপনার উপদেষ্টাদের বিরুদ্ধে এদেশের মানুষ রাজপথে ঝাঁপিয়ে পড়বে, পালাবার জায়গা পাবেন না ইনশাল্লাহ। আমি শহীদ জিয়ার একজন সৈনিক হিসেবে আমি বলছি, দেশের মানুষকে সঙ্গে নিয়ে আপনার বিরুদ্ধে, আপনার উপদেষ্টার বিরুদ্ধে আমরা রাজপথে নামবো, আপনাদেরকে বিতাড়িত করব। আপনাদের এই ক্ষমতার মসনদে আপনারা থাকবেন আর দেশের মানুষকে আপনারা কষ্ট দেবেন। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে পারেন নাই।